দাবানলের মতো হঠাৎ একটি গুজব ছড়িয়ে পড়ল দেশজুড়ে। পিতলের মতো দেখতে এক টাকার কয়েন চড়া দামে বিক্রি হয়েছিল। কোথাও 100 টাকায়, কোথাও 150, আবার কোথাও কোথাও নাকি একটি কয়েনের দাম 500 টাকা পর্যন্ত উঠেছে। এর কারণটি এখনও কেউ খোলাসা করে বলতে পারছে না। তবে যে কটি কারণ এ পর্যন্ত বাজারে এসেছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, স্বর্ণের খাদ দেয়ায় নাকি এই কয়েন ব্যবহার করা হবে। রেল স্টেশনে রাত কাটানো অনেকের মধ্যে বহু পুরনো একজন বাসিন্দা বুড়ো ভিক্ষুক ওমর আলী। সে গুনে দেখল তার কাছে প্রায় 300-র মতো কয়েন রয়েছে। অর্থাৎ 100 টাকা করে বিক্রি করতে পারলেও 300 টাকার বদলে প্রায় 30,000 টাকা পাওয়া যাবে। মা গো, কত টাকা! তার সঞ্চিত টাকার সঠিক পরিমাণ সে নিজেও জানে না। তাছাড়া টাকা পয়সা ছাড়াও তার একটি স্থায়ী সম্পত্তি রয়েছে। সম্প্রতি সে বেশ দাম দিয়ে এক চিলতে জমি কিনেছে আজিমপুর গোরস্থানে। মানব জনমের প্রথম অধ্যায় তো রাস্তাঘাটে মানুষের লাথি খেয়েই কেটেছে, তাই শেষ অধ্যায়টি ভালোভাবে কাটাতে চায় সে। এক টাকার কয়েন সংগ্রহে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন যখন পাগল প্রায়, তখন এক যুবক লক্ষ্য করল স্টেশনের এক কোণে মোটা পিলারের নিচে হেলান দিয়ে বসে কয়েন গুনছে এক বুড়ো। সে এগিয়ে যায় বুড়োর কাছে। অনেক কয়েন আছে জানতে পেরে সব কিনে নিতে চায় যুবকটি। রাত তখন প্রায় 11টা। ওই সময় যুবকটির সাথে এত টাকাও ছিল না। যুবক জানালো পরদিন এসে টাকা দিয়ে পয়সাগুলো নিয়ে যাবে সে। বুড়ো দরদাম নিয়ে ঝামেলা পাকানোর চেষ্টা করছিল অনেক। অবশেষে সে ঝামেলাও মিটিয়ে নিল যুবক। প্রতি কয়েন 150 টাকা। যুবকটি হিসেব কষে জানালো বুড়োর কাছে যে পরিমাণ পয়সা আছে তার বিনিময়ে মূল্য হবে প্রায় 46,000 টাকা। সে বুড়োকে অনুরোধ করে 45-এ রাজি করিয়ে গেছে। যুবক চলে যাবার পর বুড়ো পড়ে গেল মহা দুশ্চিন্তায়। স্টেশনের আশপাশে চোর ছ্যাঁচড়ায় ভরা। বুড়োর সাথে এক লোকের দীর্ঘক্ষণ কথাবার্তা হয়েছে, তা নিশ্চয়ই অনেকে লক্ষ্য করে থাকবে। লোকটি কেন এসেছে তাও হয়তো জানা হয়ে গেছে এখনই সবার। বিশেষ করে গুজবের এই গোলমেলের সময় ব্যাপারটা আঁচ করতে কারো দেরি হওয়ার কথা নয়। হয়তো অনেকেই ঘাপটি মেরে বসে থাকতে মনস্থির করে ফেলেছে এতক্ষণে, কখন ওমর আলী ঘুমোবে। বুড়ো ওমর আলী সিদ্ধান্ত নিল আজকের রাতটা না ঘুমিয়েই কাটাবে। মোটে তো একটি রাত।
এর রাত ভোর করতে কষ্ট হবে না তেমন, তবে নির্ঘুম থাকাটা তার জন্য বিপজ্জনকও বটে। বুড়োর আবার হাই প্রেশার। পরদিন আসল ঘটনা প্রকাশ পেল। পত্রপত্রিকায় লাল কালিতে শিরোনাম দিয়ে খবর ছাপা হলো, কয়েনের ব্যাপারটি সম্পূর্ণ ভুয়া। হয়তো কোনো প্রতারক চক্র মিথ্যা এ গুজবটি ছড়িয়ে থাকবে। মোবাইল ফোনের এ যুগে যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সারা দেশে। স্টেশনের বুড়োর কাছ থেকে যে যুবকটি কয়েন কিনতে চেয়েছিল, সঙ্গত কারণেই তাকে আর আসতে হলো না পরদিন। তবে এলে সে দেখতে পেত, পিলারে হেলান দিয়ে কোলে একগাদা কয়েন নিয়ে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে বুড়ো ওমর আলী। তার মুখের ভেতর মাছিরা ঘুরোঘুরি করছে পরম নিশ্চিন্তে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।